গল্পের শুরুটা হয় ম্যালোরি নামের এক গর্ভবতী তরুণীর ছবি আঁকার দৃশ্য দিয়ে। আর কয়েকদিনের মধ্যেই তার সন্তান জন্ম নেবে। ঠিক সেই মুহূর্তে তার বোন জেসিকা ছুটে আসে এবং উত্তেজিতভাবে জানতে চায় সে টিভিতে খবর দেখেছে কিনা। টিভিতে তখন এক অদ্ভুত খবর দেখানো হচ্ছে। রাশিয়ায় এক অজানা ঘটনা ঘটছে। কেউ নিশ্চিত নয় যে এটি কোনো ভাইরাস নাকি অন্য কিছু। এই অদ্ভুত ঘটনা দ্রুত রাশিয়া ছাড়িয়ে অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ছে। প্রথমে ম্যালোরি বিষয়টিকে তেমন গুরুত্ব দেয় না। সে জেসিকাকে নিয়ে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে যায়। ডাক্তার জানায় তার অনাগত সন্তান পুরোপুরি সুস্থ। এই খবর শুনে ম্যালোরির মুখে হাসি ফোটে, কিন্তু হাসপাতাল থেকে বেরোতেই এক অদ্ভুত দৃশ্য তাদের স্বাগত জানায়। তারা দ্রুত জেসিকার গাড়িতে উঠে পড়ে। বাইরে তখন চরম বিশৃঙ্খলা। জেসিকা দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু যত এগোয় বিভীষিকা ততই বাড়তে থাকে। ভয়ঙ্করভাবে গাড়ি চালানোর ফলে জেসিকার গাড়ি প্রায় সামনের গাড়ির সঙ্গে ধাক্কা খেতে যাচ্ছিল। ম্যালোরি আতঙ্কে চিৎকার করে তাকে থামতে বলছিল, কিন্তু জেসিকা যেন নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। মনে হচ্ছিল কোনো অশুভ শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে। শেষমেশ তাদের গাড়ি অন্য একটি গাড়ির সঙ্গে সজোরে ধাক্কা খায়। ভাগ্যক্রমে ম্যালোরি ও জেসিকা দুজনেই বেঁচে যায় এবং গাড়ি থেকে বেরিয়ে আসে। কিন্তু ম্যালোরি কিছু বুঝে ওঠার আগেই দেখে জেসিকা হঠাৎ দৌড়ে গিয়ে একটি চলন্ত ট্রাকের সামনে ঝাঁপ দেয়। নিজের চোখের সামনে বোনের মর্মান্তিক মৃত্যু দেখে ম্যালোরি স্তব্ধ হয়ে যায়। চারপাশে তখন চরম বিশৃঙ্খলা। মানুষ দিকবিদিক ছুটছে, কেউ চিৎকার করছে। ভয় পেয়ে ম্যালোরি ভিড়ের সঙ্গে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই পেছন থেকে কেউ তাকে ধাক্কা দেয় এবং সে মাটিতে পড়ে যায়। হঠাৎ এক অচেনা মহিলা তাকে সাহায্য করতে এগিয়ে আসে, কিন্তু ম্যালোরিকে ওঠানোর আগেই সেই মহিলা কিছু দেখে ফেলে এবং দৌড়ে গিয়ে একটি জ্বলন্ত গাড়িতে ঝাঁপ দেয়। আতঙ্কে জমে যাওয়া ম্যালোরির দিকে তখন একজন পুরুষ ছুটে আসে। তার নাম টম। সে দ্রুত ম্যালোরিকে ধরে এক পরিত্যক্ত বাড়ির ভেতরে নিয়ে যায়, যেখানে আরও কয়েকজন মানুষ লুকিয়েছিল। ঘরের ভেতরে সবাই আতঙ্কিত, কেউ জানে না বাইরে ঠিক কি হচ্ছে। টিভিতে খবর চলছে। বিশেষজ্ঞরা বলছেন বাইরের কোনো এক অজানা শক্তি মানুষকে পাগল করে দিচ্ছে, যার ফলে তারা আত্মহত্যা করছে। টিভিতে আরও জানানো হয় যে বিপদ এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। বাইরের ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচতে সবাইকে দ্রুত সব দরজা জানালা বন্ধ করে ঘরে থাকতে বলা হয়। বাড়ির ভেতরে থাকা দলটি তাই জানালার কাঁচ, কাগজ ও পর্দা দিয়ে ঢেকে দেয়, যাতে বাইরের সেই অজানা জিনিসটি সরাসরি চোখে না পড়ে। এভাবেই চরম আতঙ্ক ও নীরবতার মধ্যে 3 দিন কেটে যায়। হঠাৎ একদিন দরজায় টোকা পড়ে। বাইরে থেকে এক মেয়ে কাঁদতে কাঁদতে সাহায্য চাইছিল। টম দরজা খুলতে এগিয়ে যায়, কিন্তু দলের আরেক সদস্য ডাগলাস বাধা দেয়। ডাগলাস ভয় পাচ্ছিল যে মেয়েটি হয়তো ইতিমধ্যেই আক্রান্ত হয়ে গেছে। এই পরিস্থিতিতে ম্যালোরি দ্বিধা করে না। সে ডাগলাসের দিকে বন্দুক তাক করে টমকে দরজা খুলতে বাধ্য করে। টম দরজা খুলে দেয় আর ভেতরে ঢোকে এক তরুণী, যার নাম অলিম্পিয়া। সেও ম্যালোরির মতো গর্ভবতী। সবাই বিস্মিত হয়ে জানতে চায় চোখ বাঁধা অবস্থায় সে কিভাবে সেখানে পৌঁছালো।
অলিম্পিয়া জানায় তার কাছে খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই সে অন্ধভাবে একের পর এক বাড়িতে টোকা দিতে দিতে এখানে এসেছে। ডাগলাস বিরক্ত হয়ে বলে, আমরাও তো 7 দিন ধরে না খেয়ে আছি। সবাই বুঝতে পারে এখন খাবারের ব্যবস্থা করতে হবে। বাড়ি থেকে কিছু দূরে একটি সুপারমার্কেট আছে, কিন্তু সেখানে যাওয়া মানে জীবন হাতে নেওয়া। তখন বাড়ির মালিক একটি প্রস্তাব করেন, বাইরে থাকা সিসিটিভি ক্যামেরার মনিটর ব্যবহার করে দেখা যেতে পারে যে বাইরের পরিস্থিতি কেমন। তার ধারণা এই মনিটর তাদের সাহায্য করতে পারে। সিসিটিভি স্ক্রিনে বাইরের দৃশ্য দেখতে বাড়ির মালিক রাজি হন, এই আশ্বাসে যে এতে বিপদ কম। কিন্তু বাকিরা আতঙ্কিত হয়ে আপত্তি জানায়, যেহেতু কেউই সরাসরি সেই অজানা জিনিস দেখতে চায় না। শেষ পর্যন্ত না খেয়ে থাকার ভয় থেকে তারা অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়। বাড়ির মালিক মনিটরের সামনে বসলে নিরাপত্তার জন্য বাকিরা তাকে একটি চেয়ারের সাথে আলতো করে বেঁধে রাখে, যাতে কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দিলে সে নিজেকে বা অন্যদের ক্ষতি করতে না পারে। বাকিরা পাশের ঘরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর মনিটরের স্ক্রিনে কিছু নড়াচড়া দেখা যায়। হঠাৎ বাড়ির মালিকের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসে। তার মুখের অভিব্যক্তি পাল্টে যায়, চোখে এক অস্বাভাবিক দৃষ্টি ফুটে ওঠে। এরপর হঠাৎ করেই সে জ্ঞান হারায়। দ্রুত সবাই ছুটে আসে এবং দেখে যে বাড়ির মালিক অচেতন অবস্থায় পড়ে আছে। এই ঘটনা তাদের মধ্যে তীব্র ভয় সৃষ্টি করে। তারা বুঝতে পারে সেই অজানা হুমকিটা এতটাই মারাত্মক যে এমনকি স্ক্রিনে দেখতেও বিপদ হতে পারে। আতঙ্কে তারা দ্রুত মনিটরটি ভেঙে ফেলে, যাতে ভবিষ্যতে আর কেউ এটি ব্যবহার করার চেষ্টা না করে। দিন গড়িয়ে রাত নেমে আসে। ক্ষুধা এবং বাইরের অজানা ভয় তাদের মনে এক নতুন চাপ তৈরি করে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় যে খাবার খুঁজতে সুপারমার্কেটে যেতে হবে। টম প্রস্তাব দেয় যে তারা গাড়ি ব্যবহার করবে এবং জিপিএস ফলো করে পথ খুঁজে বের করবে। পরিকল্পনা অনুযায়ী তারা গাড়ির সমস্ত জানালা পুরো কাপড় বা রং দিয়ে ঢেকে দেয়, যাতে বাইরের দিক একেবারেই দেখা না যায়। এরপর পাঁচজন অত্যন্ত সতর্কতার সাথে গাড়ি নিয়ে আশ্রয়স্থল থেকে বেরিয়ে পড়ে এক অনিশ্চিত যাত্রার উদ্দেশ্যে। গাড়িটি জিপিএসের নির্দেশে ধীরে ধীরে এগোতে থাকে। রাস্তাঘাট জনশূন্য, মৃতদেহে ভরা শহর, চারপাশটা যেন এক মৃত্যুর রাজ্য। কিছু দূর গেলে হঠাৎ গাড়িটা জোরে কাঁপতে শুরু করে। সেন্সরগুলো জানান দেয় বাইরের সেই অদ্ভুত দানবরা গাড়িটাকে ঘিরে ফেলেছে। তবুও টম হাল ছাড়ে না। দক্ষতার সাথে গাড়ি চালিয়ে তারা কোনো একভাবে সুপারমার্কেটের কাছে পৌঁছে যায়। গাড়ি থামিয়ে সবাই চোখ বাঁধা অবস্থাতেই নেমে পড়ে। ভাঙাচোরা রাস্তায় মানুষের নানা রঙের দৃশ্য দেখে ভয়ের মাত্রা আরও বাড়তে পারে, তাই তারা প্রথমে সুপারমার্কেটের দরজা জানালা বন্ধ করে, তারপরই চোখের বাঁধন খুলে নেয়। দোকানটি খাবার, পানীয় এবং প্রয়োজনীয় জিনিসে ভর্তি ছিল। এই দৃশ্য দেখে প্রত্যেকের মুখে স্বস্তির আনন্দ ফুটে ওঠে এবং সবাই দ্রুত প্রয়োজন মতো জিনিসপত্র ব্যাগে ভরতে শুরু করে। এই সুযোগে ম্যালোরি ও টম একে অপরের সঙ্গে কথা বলে। টমের মমত্ববোধ এবং ম্যালোরির জীবন বাঁচানোর ঘটনা তাদের কাছে আলাদাভাবে গুরুত্ব পায়। দুজনের মধ্যে এক নরম টান তৈরি হয়। ম্যালোরির চোখে পড়ে একটি খাঁচায় থাকা তিনটি পাখি, সে সেগুলো তুলে নেয়। ঠিক সেই সময়ে কেউ দোকানের দরজায় জোরে কড়া নাড়ে। কাঁদতে কাঁদতে একজন বাইরে থেকে সাহায্যের জন্য রিকোয়েস্ট করছিল। প্রথমে কেউই দরজা খুলতে চায় না। সবার ভয় ছিল যে সে হয়তো ইতিমধ্যেই আক্রান্ত। শেষমেশ ভুক্তভোগীকে ভেতরে ঢুকতে দিলে লোকটি জোরে চিৎকার করে বলে, এগুলো দেখতে খুব সুন্দর, তোমরাও দেখে নাও। শব্দগুলো শুনে সবাই বুঝে যায় যে সে আক্রান্ত। কোনো বিকল্প না দেখে চার্লি নামক একজন লোক আক্রান্ত লোকটিকে প্রচণ্ড ধাক্কা দিয়ে বাইরে ছুড়ে দেয় এবং নিজের জীবন ঝুঁকিতে রেখে তাকে বের করে নিয়ে যায়। বাইরে আক্রান্ত লোকটি চার্লির উপর ঝাঁপিয়ে পড়ে। এভাবে চার্লি বাকিদের জীবন বাঁচাতে নিজেকে উৎসর্গ করে। তার এই মৃত্যু বাকিদের ভেতর গভীর শোক ও ভয় তৈরি করে। ম্যালোরি তখন সবাইকে জানায় যে সে যে পাখিগুলো এনেছে সেগুলো আশেপাশে বিপদ বা সেই দানবদের উপস্থিতি টের পেলে শব্দ করে সতর্ক করে। তাই এখন থেকে পাখিগুলো হবে তাদের রক্ষা কবচ। খাবার নিয়ে তারা আবার নিজেদের সেই আশ্রয়স্থলে ফিরে আসে। রাত নামে এবং সবাই আলাদা আলাদা কক্ষে বিশ্রামের জন্য চলে যায়। হঠাৎ আবার দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যায়। অলিম্পিয়া বাইরে দাঁড়ানো এক অচেনা লোককে দেখে দয়া করে তাকে ভেতরে নিয়ে আসে। ম্যালোরি দৃশ্যটি দেখে সাথে সাথে বন্দুক তোলে এবং বাকিরাও আতঙ্কে ছুটে আসে।
সবাই ক্ষুব্ধ হয়ে অলিম্পিয়াকে প্রশ্ন করে, তুমি কেন এই লোকটাকে ভেতরে ঢুকিয়েছ? অলিম্পিয়া কাঁপা গলায় বলে, আমি জানি একা বাইরে থাকা কতটা ভয়ঙ্কর, তাই ওর জন্য আমার মায়া হলো। নতুন আগন্তুকের নাম গ্যারি। সে অনুরোধ করে, আমাকে দয়া করে বের করে দিও না। গ্যারি জানায়, কিছু পাগল লোক তার বাড়িতে ঢুকে তার বন্ধুদের চোখের বাঁধন খুলে দিয়ে জোর করে সেই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়েছিল, আর তারা সবাই আত্মহত্যা করে। কোনোভাবে পালিয়ে সে এখানে এসেছে। গ্যারির কথা শুনে সবাই বুঝতে পারে ওই দানবরা মানুষকে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখায় যা সহ্য করা সম্ভব হয় না। গ্যারি ব্যাখ্যা করে যে সেই দানব মানুষকে এমন দৃশ্য দেখায় যা তাদের জীবনের সবচেয়ে গভীর কষ্ট মনে করিয়ে দেয়, যে কষ্টে তারা বাঁচতে চায় না। গ্যারি জানায়, বাইরে থাকা সেই পাগল লোকগুলো আসলে চোখ বাঁধেনি, বরং তারা ওই ভয়ঙ্কর দৃশ্য দেখে আনন্দ পেত। তার মতে শয়তান এমন মানুষকে মারে না যারা ভেতর থেকে ইতিমধ্যেই ভেঙে পড়েছে, কারণ তাদের আর ধ্বংস করার কিছু থাকে না। বরং সেই শয়তান তাদের নিজের নিয়ন্ত্রণে নিয়ে দাসে পরিণত করে, যাতে তারা সুস্থ মানুষকে ফাঁদে ফেলে। গ্যারি আসলে কে তা তখনও পরিষ্কার নয়। আপাতত সবাই তাকে আশ্রয় দেয়, যদিও ডাগলাস তার প্রতি সন্দেহ ছাড়তে পারে না। ডাগলাস তাকে বের করে দিতে চায়, কিন্তু শার্লা তাকে শান্ত থাকার অনুরোধ করে। তারা ডাগলাসকে অন্য একটি ঘরে বিশ্রাম নিতে বলে। গ্যারি ধন্যবাদ জানিয়ে শান্তভাবে আচরণ করে, কিন্তু তার চোখে তখন অন্য এক ঝলক। পরের দিন ম্যালোরি ও অলিম্পিয়া একসাথে প্রসব বেদনায় কাতর হতে থাকে। টম ও শার্লা তাদের সাহায্য করতে দোতলায় ছুটে যায়। গ্যারি নিচে থেকে যায়, আর তখনই তার অদ্ভুত আচরণ শুরু হয়। সে ঘরটির জিনিসপত্র অদ্ভুতভাবে সাজাতে শুরু করে। নিচে রাখা পাখিগুলো অস্বাভাবিকভাবে চেঁচাতে শুরু করে, আর গ্যারি বিরক্ত হয়ে খাঁচাটি অন্য ঘরে সরিয়ে ফেলে। এই দৃশ্য পাশের ঘর থেকে ডাগলাস দেখে ফেলে। সে বুঝে যায় গ্যারি আসলে স্বাভাবিক নয়। ডাগলাস চিৎকার করে ওঠে, আমি তো আগেই বলেছিলাম এই লোকটাকে বের করে দিতে। তার আওয়াজ শুনে টম দোতলা থেকে নিচে আসে। গ্যারি পেছন থেকে আঘাত করে টমকে অজ্ঞান করে ফেলে। এরপর সে ডাগলাসের ঘরের দিকে যায়, তাকে ভয় দেখানোর চেষ্টা করে। তখনই সদ্যজাত বাচ্চাদের কান্না শোনা যায়। গ্যারি দ্রুত দোতলায় উঠে অলিম্পিয়া ম্যালোরির ঘরে ঢুকে পড়ে। বাইরে তখন কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। অলিম্পিয়া বাইরে তাকাতেই আতঙ্কিত হয়ে পড়ে।
ম্যালোরি দ্রুত তার শিশুকন্যাকে ছিনিয়ে নেয় আর অলিম্পিয়া সেই অজানা আতঙ্কে জানালা দিয়ে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করে। এরপর গ্যারি শার্লার চোখের বাঁধন খুলে দেয় আর সেও একইভাবে নিজের জীবন শেষ করে দেয়। ম্যালোরি ভয়ে দুটি শিশুকে নিজের ও অলিম্পিয়ার চাদরের নিচে লুকিয়ে রাখে। গ্যারি তাকে বাধ্য করতে চায় বাইরে তাকাতে, কিন্তু তখনই ডাগলাস চোখ বন্ধ রেখেই বন্দুক হাতে সেখানে উপস্থিত হয়। অন্ধ অবস্থায় সে গ্যারির দিকে গুলি চালায়। গ্যারি তাকে ধরে নিচে টেনে নিয়ে যায়। ঠিক তখনই টমের জ্ঞান ফেরে। সে বন্দুক তুলে গ্যারিকে গুলি করে হত্যা করে। গ্যারি মারা যাওয়ার পর টম দোতলায় উঠে ম্যালোরি ও শিশুদের সান্ত্বনা দেয়। শেষমেশ শুধু তারা তিনজনেই বেঁচে থাকে। তারপর গল্প এগিয়ে যায় 5 বছর পরের এক নতুন অধ্যায়। 5 বছর কেটে গেছে। এই 5 বছরের মধ্যে ম্যালোরি ও টমের মধ্যে এক গভীর সম্পর্ক গড়ে উঠেছে, আর দুই শিশুও, যাদের নাম রাখা হয়েছে বয় ও গার্ল, সেটাও কিছুটা বড় হয়ে উঠেছে। তবে বিপদ তখনও শেষ হয়নি। বাইরে শয়তানের প্রভাবে থাকা উন্মাদ মানুষগুলো এখনও ঘুরে বেড়ায় এবং যাকেই সুস্থ অবস্থায় পায় তাকেই মেরে ফেলে। এই দীর্ঘ 5 বছর ধরে ম্যালোরি, টম এবং শিশুরা গোপনে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছিল। ম্যালোরি শিশুদের শিখিয়েছিল কিভাবে চোখ না খুলে শুধুমাত্র শব্দ শুনে চলাফেরা করতে হয় এবং বিপদ চিনতে হয়। ছেলেটি তার নিজের সন্তান আর মেয়েটি অলিম্পিয়ার,
যাকে সে মৃত্যুর ঠিক আগে ম্যালোরির হাতে তুলে দিয়েছিল। একদিন হঠাৎ রেডিওতে একটি আওয়াজ শোনা যায়। রিক নামের এক ব্যক্তি জানায়, আমরা একটি নিরাপদ আশ্রয় কেন্দ্রে আছি, এখানে খাবার, পানি ও থাকার সব ব্যবস্থা আছে। সে আরও বলে, নদীর পাড় ধরে এলে তোমরা আমাদের খুঁজে পাবে। 2 দিন নদীপথে চললেই পৌঁছে যাবে। যখন পাখির ডাক শুনবে, বুঝবে তুমি কাছেই আছো। টম এই খবর শুনে উচ্ছ্বসিত হয় এবং সেখানে যেতে চায়, কিন্তু ম্যালোরি সন্দেহ করে এটা হয়তো কোনো ফাঁদ। রাতে টম তাকে বোঝায়, আমরা আর কতদিন এভাবে লুকিয়ে থাকব। পরের দিন তারা কিছু জিনিস সংগ্রহ করতে বাইরে বেরোতেই কিছু আক্রান্ত লোক হঠাৎ আক্রমণ করে বসে। টম বুঝতে পারে এবার এখান থেকে চলে যাওয়ার সময় এসেছে। সে ম্যালোরি আর বাচ্চাদের বলে পেছনের দরজা দিয়ে বের হয়ে নদীর পাড় ধরে রেডিওতে বলা নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে। কিন্তু ম্যালোরি টমকে একা ফেলে যেতে চায় না। টম তখন ম্যালোরিকে বোঝায়, আমাদের সবাইকে বাঁচাতে হলে একজনকে ত্যাগ স্বীকার করতেই হবে। এরপর সে ম্যালোরি ও বাচ্চাদের নিরাপদে বাড়ির বাইরে পাঠিয়ে নিজে চোখে কাপড় বেঁধে বন্দুক হাতে আক্রমণকারীদের মোকাবেলায় নামে। ম্যালোরি বাচ্চাদের নিরাপদে বাড়ির বাইরে পাঠিয়ে নিজে আত্মরক্ষার চেষ্টা করে। গুলিতে ম্যালোরি বুঝতে পারে যে টম আর নেই। কাঁদতে কাঁদতে সে বাচ্চাদের নিয়ে যাত্রার প্রস্তুতি নেয়। যাওয়ার আগে তাদের সতর্ক করে বলে, যাই হোক না কেন চোখ খোলা যাবে না, চোখের বাঁধন খোলা মানেই মৃত্যু। এই প্রতিজ্ঞার পর ম্যালোরি নিজের ও বাচ্চাদের চোখ শক্ত করে বেঁধে নেয়। তারপর একটি লম্বা দড়ির সাহায্যে তারা নদীর তীরে পৌঁছে যায়। তিনজনই একটি ছোট নৌকায় ওঠে এবং নদীর স্রোতের সঙ্গে যাত্রা শুরু করে। ম্যালোরি খাঁচায় রাখা পাখিগুলো সঙ্গে নেয়। ম্যালোরি পাখিগুলো সঙ্গে নেয় কারণ সে জানে বিপদ এগিয়ে এলে বা আক্রান্ত কেউ কাছে থাকলে ওরা আওয়াজ দিয়ে সতর্ক করবে। কয়েক ঘন্টা ভেসে যাওয়ার পর ম্যালোরি রেডিওর মাধ্যমে আশ্রয়কেন্দ্রের লোকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই পাখিগুলো হঠাৎ জোরে ডাকতে শুরু করে। একই সাথে কোথা থেকে একটি ভয়ঙ্কর কণ্ঠ বারবার ম্যালোরির নাম ধরে ডাকতে থাকে। সে ভয়কে উপেক্ষা করে এগিয়ে যায়, কিন্তু সেই ডাক আরও কাছে আসে। ম্যালোরি বুঝতে পারে সে আক্রান্ত এবং এটি একটি ফাঁদ। সে বাচ্চাদের চাদরের নিচে লুকিয়ে রেখে দ্রুত নৌকা চালিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তার সামনে আরও ভয়ঙ্কর পথ অপেক্ষা করছে। যেমনটা রেডিওতে বলা হয়েছিল, পাখির শব্দ শুনে ম্যালোরি ও শিশুরা সেই দিকেই এগোয়, কিন্তু হঠাৎ সেই শয়তানরূপী জিনিসটি আবার তাদের তাড়া করে। ভয়ঙ্কর কণ্ঠে ডেকে সে বাচ্চাদের চোখের বাঁধন খুলে ফেলতে প্ররোচিত করে। ম্যালোরি বাচ্চাদের সতর্ক করে বলে, যাই শোনো, চোখ খোলো না। ঠিক তখনই সে হোঁচট খেয়ে একটি গর্তে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। দুই শিশু মাকে খুঁজতে থাকে। এই সুযোগে শয়তানটি ম্যালোরির কণ্ঠ নকল করে বাচ্চাদের চোখ খুলতে বলে। তারা বাঁধন সরাতে চাচ্ছিল, এমন সময় ম্যালোরির জ্ঞান হারে। সে চিৎকার করে ওঠে, না, চোখ খোলো না। মায়ের আসল কণ্ঠ শুনে শিশুরা আবার তার কাছে ফিরে আসে। ম্যালোরি তাদের নিয়ে পাখির শব্দের দিকে দৌড়ায়। শয়তানটি শেষ চেষ্টা করে তাদের আটকাতে, কিন্তু তারা দৌড়ে গিয়ে একটি কলোনির দরজায় পৌঁছায়। দরজার ভিতরের লোকেরা তাদের বাঁচিয়ে নেয় এবং চোখ পরীক্ষা করে নিশ্চিত হয় যে তারা আক্রান্ত হয়নি। ম্যালোরি তখন তার চোখের বাঁধন খুলে দেখে এটি আসলে একটি অন্ধের স্কুল। এখানকার মানুষরা চোখে দেখতে পায় না বলেই বাইরের বিপদ থেকে নিরাপদ। রিক নামের যে লোকটি রেডিওতে দিক নির্দেশনা দিয়েছিল, সে জানায় এটি সেই নিরাপদ স্থান। চারপাশে মুক্ত পাখিদের ডাক শোনা যায় আর অবশেষে ম্যালোরি ও শিশুরা নিরাপদ আশ্রয় পায়।
আর গল্পটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।